এই মুহূর্তের সবথেকে বড় খবর, এবার ভয়ঙ্কর বিপদে তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এবার কি তাহলে অবশেষে গ্রেপ্তার হবেন এই হুমায়ুন কবির? সেই রকম সম্ভাবনায় জোরালো হতে শুরু করেছে। ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবিরের নামে উঠল প্রতারণার অভিযোগ। ভরতপুর থানায় তার বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছে একটি সংস্থা। তাদের দাবি, লোহাপুর ফেরিঘাটের বরাত পাইয়ে দেবেন বলেছিলেন তিনি। তার বদলে বলেছিলেন 14 লক্ষ টাকা দিতে হবে। সেই টাকা আমরা তাকে দিয়েছিলাম, কিন্তু উনি ঘাটের বরাত দেননি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চিঠিও দেয় তারা। ঘটনায় তার গ্রেপ্তারিও হতে পারে। এর পরবর্তীতে থানায় অভিযোগ দায়ের করা হয় এই হুমায়ুন কবিরের বিরুদ্ধে। এই সংস্থার দাবি, যদি থানা থেকে কোনো ব্যবস্থা না নেওয়া হয় তাহলে পুজোর পরেই হুমায়ুন কবিরের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা করবেন তারা। তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ডকুমেন্টস আছে, যেখানে হুমায়ুন কবিরের সই থেকে শুরু করে নানান নথি হুমায়ুনের বিরুদ্ধে রয়েছে। সেক্ষেত্রে দেখার বিষয় এই যে এবার কি তাহলে ছিপে মাছ ওঠে কিনা। কেননা ডাক্তারদের আন্দোলন থেকে শুরু করে বিভিন্ন রকম ঘটনায় যেরকম মন্তব্য করে চলেছেন হুমায়ুন কবির, তাতে করে অতিষ্ঠ হয়ে উঠেছিলেন গোটা বাংলার মানুষ। সবাই চাইছিলেন যেন তেন প্রকারে সে যেন গ্রেপ্তার হয়। এবার কি মানুষের আশা পূরণ হবে?